সেই জহির আহানের লাশ পাওয়া যায়নি তার পরিবারকে ফিরে অনেকেই মনে করেন জীবিত জহির আহানকে যদি পাওয়া যেত এই চিত্র নির্মাতা জহির আহান সারা দেশে গ্রামে নগরের রাজনীতির সমীকরণের বাজে ভাজে যেসব খোঁজার জন্য চেষ্টা করেছিলেন সহ তাকে যদি জীবিত পাওয়া যেত তাহলে বুদ্ধিজীবী হত্যার আসল কিছু আছে তাকে জানতে পারবো বাংলাদেশকে সাহায্য করার জন্য ভারতের দুইটি কারণ ছিল ইতিহাস বিশ্লেষণ করতে পারব একটা কারণ ছিল এই উনিশশো সালে

وبرک السلام علیکم وبرکاتہ السلام علیکم وبرکار الحمد وبرکاتہ الحمدللہ الحمدللہ رب العالمین বাংলাদেশ জমাতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের শহীদ প্রতিযোগী দিবসের আলোচনা সভায় প্রিয়ভাজন সভাপতি মহানগরীর সম্মানিত আমি বাংলাদেশ জমাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ফিলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ইসলাম চৌধুরী মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামিক কেন্দ্রীয় এবং মহানগরীর সংগ্রামী বৃন্দৃন্দ সাংবাদিক বন্ধুবান আলোচনায় সবাই উপস্থিত প্রিয় ভাইরা এবং সম্মানিত প্রসভা বাংলাদেশের মানুষের জন্য দেশপ্রেমিক মুক্তিকামী একটি স্বাধীন সাধক দেশের নাগরিক হিসেবে আজকের এই দিনটি কবির শোকে বেদনায় ভারাক্রান্ত দিন উদ্বেগের দিন দিবস সবাই আমরা জানি সবাই আমরা জানি একেবারেই স্বাধীনতা একেবারেই স্বাধীনতার তাক্কালে চোদ্দোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর বিজয় হল তার দুদিন আগে জাতির যারা শ্রেষ্ঠ সন্তান বলে সেই সময় বিবেচিত শিক্ষাবিদ বুদ্ধিজীবী চিন্তাশীল দ্যালয়ের শিক্ষক পড়াবিদ সাংবাদিক দেশ এবং জাতি গঠনে যারা অনন্য অবদান রেখে থাকেন সেই সব চিহ্নিত থেকে হত্যা করা হয়েছিল এবং সে হত্যাটা করা হয়েছিল খুব ইতিহাস এটা বলে এবং একটা জাতির অভ্যুদয়ের সময় একটা জাতির স্বাধীনতার নতুন সূর্যোদয়ের সময় সেই দেশের সেই জাতির শ্রেষ্ঠ সন্তানদের হত্যা করার পিছনে কী ষড়যন্ত্র থাকতে পারে কারা এটা হতে পারে সে বিশ্লেষণটা আমি একটু পরে আপনাদের বেশ করছি আজকের সবার শুরুতেই স্বাধীনতার প্রাক করে আমাদের সেরা দেশের সেরা সন্তানরা যারা জীবন দিয়েছিলেন অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয়েছিল নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয়েছিল সেই সব দেশক্রমিক শহীদদের জন্য আমি গভীর শ্রদ্ধা যাপন করছি তাদের শাহাদাতের জন্য আল্লাহর কাছে আমি শাহাদাত মঞ্জুরের দোয়া কামনা করছি দুদিন পরে আসছে মহান বিজয় দিবস আমাদের মুক্তিযুদ্ধে আমাদের স্বাধীনতা সংগ্রামে আমাদের এই প্রিয় জন্মভূমিকে মুক্তির লড়াই যারা জীবন দিয়ে তারা শহীদ হয়েছিলেন শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং তাদের শাহাদাত মন্দিরের জন্য আল্লাহ তালার কাছে দোয়া করছি শহীদ পরিবারের জন্য এটি আমি মনে করি তারা গর্বিত শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তান তারা এই দেশের মুক্তির জন্যে নতুন একটি দেশের জন্ম এবং নতুন রাষ্ট্র গঠনের ঐতিহ্যের অংশীদার তা আমরা তাদেরকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের ত্যাগ তাদের কারো পিতা কারো স্বামী কারো সন্তানের আত্মদারের মধ্য দিয়ে যে মুক্ত স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি যুগ যুগ ধরে জাতি তাদের এই ঐতিহাসিক অবদানের কথা স্মরণ করবে তারা সম্মানিত হবে। তাদের প্রতি আমি বাংলাদেশ জমা ইসলামের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা নিবেদন করছি প্রশ্ন হল চোদ্দই ডিসেম্বরে বিদ্যুৎ তারা হত্যা করবে স্বাধীনতা কত বছর পরে আদেবী খুব পরিচ্ছন্নভাবে এই হত্যাকারী কারা এই সত্যটা জাতির সামনে এখনো প্রকাশিত যারা যারা সেবা দাস দেশটাকে কাছে লিজ দিয়ে এদেশের হিসেবে দলদাস হিসেবে দেশে নাগরিক হিসেবে বিদেশে আধিপত্য করতে ভালো লাগে বুদ্ধিজীবী দেশে হত্যাকাণ্ডকে তাদের ব্যাখ্যা একরকম আর যারা প্রকৃত দেশপ্রেমিক ভূ রাজনীতি রাজনীতির বিশ্লেষণ স্বাধীনতা যুদ্ধের প্রাক্তনের রাজনীতি হিসেবে দেশে পাকিস্তানের রাজনীতির সমীকরণ নিয়ে যারা গবেষণা করেন তাদের বিশ্লেষণ হচ্ছে মানে এখনো সম্পন্ন হয়নি এই জাতিকে বিশ্লেষকদেরকে গবেষকদেরকে চিন্তাশীলদেরকে মুক্তিযোদ্ধা যারা দেশের জন্য যুদ্ধ করেছিলেন আধিপত্যবাদীদের হাত থেকে এই দেশকে যারা অখণ্ড স্বাধীন জাতীয় তাদের বিবেচনার জন্য আমি এই বিশ্লেষণটা বিবেচনার জন্য রাখছি তারা বিবেচনা করবেন এবং প্রকৃত হত্যাকারী কারা হতে পারে সেটা এখনো আমাদের চিহ্নিত করার সুযোগ আছে একটা কথা আমি বলে আমি সেই বিশ্লেষণ দিকে যাই আপনারা সবাই জানেন যে কথা ঢাকা মহানগরীর সমাজ আহ আব্দুল সবুর ভাই এ কথা একটু আলোকপাত করেছেন দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের বিশিষ্ট চিত্র অভিনেতা চিত্র নির্মাতা সাংবাদিক জহির রেহান নিখোঁজ হয়ে গেল তিনি মুক্তিযুদ্ধে একজন যোদ্ধা ছিলেন তিনি মুক্তিযুদ্ধ সংগ্রাম লড়াই বুদ্ধিজীবী হত্যার এই সমস্ত ঘটনার উপরে একটা ডকুমেন্টারি প্রস্তুত করার জন্য তিনি গবেষণার কাজে হাত দিয়েছিলেন স্বাধীনতার সরিয়ে অব্যবহিত পর তিনি এ কাজে হাত দিয়েছিলেন

সুচিন্তিত রাজনীতি যারা করেন রাজনীতির উপরে মুক্তিযুদ্ধের উপরে বুদ্ধিজীবী হত্যার উপরে যারা গবেষক যারা রাজনীতিবিদ তাদের কাছে সেই লাশ পাওয়া যায়নি তার পরিবারকে ডেকে ফিরেছে অনেকেই মনে করেন জীবিত জহির আহমকে যদি পাওয়া যেত এই চিত্র নির্মাতা জহির আহান সারা দেশে গ্রামে নগরে রাজনীতির সমীকরণের ভাজে ভাজে যেসব তথ্য খোঁজার জন্য তিনি অনুসন্ধানী একটা ইনফরমেটিভ রিপোর্টিং করার জন্য

ষোলোই ডিসেম্বর তো দেশ স্বাধীন হয়ে যাচ্ছে বিজয় ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে সৌরার্ডী উদ্যান অর্থাৎ তদাধীনতার রেসপোস্ট ময়দানে মুক্তিযুদ্ধের আত্মসমর্পণের যে দলিল স্বাক্ষরিত হল পূর্বাঞ্চলের যে কমান্ডার ছিল এদেশে পাকিস্তানি সেনার জেনারেল নেয়াজি আর ভারতের এই কমান্ডের প্রধান ছিলেন জগদীপ সিং অরোড়া রেস ময়দানে তারা আত্মসমর্পণের দলীয় যে স্বাক্ষর হয়েছিল সেটা হলো ষোলোই ডিসেম্বর তার মাত্র দুদিন আগে ইতিহাস মুক্তিযুদ্ধের ইতিহাস তো সব আমাদের ঘরে না সবাই ঘরে আছে ডিসেম্বরের এক সপ্তাহ আট থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা শহরের পতন ঘটছে এবং পাকিস্তানি আত্মসমর্পণ করে এক এক দিকে করতে যাচ্ছে তারা যখন রাজধানী দিতে আসছে ষোলোই ডিসেম্বরে তখন এই বিজয়ের অনুষ্ঠান করে রেসকোস ময়দানে তখন আত্মসমর্পণ অনুষ্ঠানটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের সকল জেলায় সকল নগরে সকল শহরে কিন্তু একই দিনে আত্মসমর্পণের ঘটনা ঘটেনি সমস্ত সব এক একদিন পতন ঘটেছে পরাজিত হয়েছে তার সৈন্যরা অস্ত্র জমা পলায়ন করছে ঢাকার দিকে ফিরেছে ক্যাটেগরি দিকে গিয়েছে তারা আজীবন বাঁচানোর জন্য ব্যস্ত ছিল সেনা দুই প্রধানের সঙ্গে জাতিসংঘ এবং আন্তর্জাতিক নানান মিশনের সঙ্গে কমিউনিকেট করে আত্মসমর্পণের দলিল ড্রাফট হয়েছে স্বাক্ষরিত হবে ইতিমধ্যেই রাজধানীর বাইরে বিভিন্ন জেলা শহরে কিন্তু পতন হয়েছে মুক্তিযোদ্ধারা লাল সবুজের পতাকা নিয়ে বিজয়ের স্লোগান যে তার ঢাকার যাত্রা শুরু করেছে ফলে দেশের বিভিন্ন শহর কিন্তু অলরেডি পতন হয়ে দেশে বিজয়ের পাকিস্তানিরা পরাজিত জীবন যেখানে রক্ষা করতে পারছে না তারা আতসমত করে অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে তারা একটা দেশ একটা জাতির জন্য আর কি ক্ষতি করতে পারে এটা একটা বিশ্লেষণের বিষয় যাদের সাহায্যে আমরা মুক্তিযুদ্ধে স্বাধীনতা অর্জন করেছি বলে আধিপত্যবাদী শক্তি দেখি সেবা যারা জাতির কাছে গর্বিত হতে চায় তাদের কাছে আমাদের একটা প্রশ্ন খুব ইম্পার্সিয়াল নিরপেক্ষ বিশ্লেষণ করে আপনারা দেখুন ভারত আমাদের স্বাধীন দেশ হোক দুনিয়ার মুখে মাথা উঁচু করে গর্বিত সভ্য স্বাধীন জাতি হিসেবে জাতীয় সত্তা নিয়ে দুনিয়ার কারোর কাছে আমরা মাথা মাঠ করবো না পদান্ত থাকবো না পররাষ্ট্রনীতি আমাদের কখনো নত জানুক হবে না উঁচু শির হয়ে স্বাধীন বাংলাদেশের বাংলাদেশের মানুষ দুনিয়াতে স্বাধীন সভ্য দেশ হব বাংলাদেশের এই জায়গা থেকে কিন্তু ভারত আমাদের মুক্তিযুদ্ধে সাহায্য করে বাংলাদেশকে সাহায্য করার পিছনে ভারতের দুইটি কারণ ছিল ইতিহাস বিশ্লেষণ বিশ্লেষণ করতে বলব একটা কারণ ছিল এই উনিশশো সালে পাকিস্তানি সেনাদের কাছে ভারত পরাজিত হয়েছিল পাকিস্তান নামক রাষ্ট্রের কাছে ভারতীয় সৈন্যদের এই নির্মাণ পরাজয়ের প্রতিশোধ দেওয়ার জন্য বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের এই স্বাধীনতা যুদ্ধের সুযোগকে ভারত গ্রহণ করেছিল পাকিস্তানি বঞ্চনা হয়েছি এখন এখানে আমাদের ঢুকতে হবে এবং এই পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে ওই পঁয়ষট্টি পরাজয়ের গ্রামী প্রতিশোধ দিতে সেই জন্য তারা অস্ত্র দিয়ে ভেতরে তাদের এই উদ্দেশ্য ছিল বিশ্ব যে মনে হয়েছিল তারা দেশটা মধ্যে সাবিন করেছিল এটা ছিল একটা উদ্দেশ্যে তাদের পরাজয় প্রতিশোধ দেওয়ার জন্য পাকিস্তানি সেনাদের পরাজয় করার মধ্য দিয়ে তাদের এই প্রতিশ্রোধ নেওয়া ছিল একটা অন্যতম উদ্দেশ্য সেটা তারা করেছে হতে পারে যদি আর যুদ্ধ নীতিতে এক দেশের সেনাবাহিনী এক দেশের সেনাবাহিনীর জয় পরাজয় একটা আলাদা কন্টিনিউশন মেনটেন করে কোনো না কোনো সময় মতো তারা অবস্থা বুঝে তার প্রতিশোধ দেওয়ার

আমরা আমাদের এই জাতির চেতনা প্রচুকিত করবো এটা তাদের উদ্দেশ্য ছিল না তাই যদি হতো আমি দেশবাসীর কাছে আমরা বাংলাদেশের ভারতকে সত্য মনে করি না সারা দেশ চতুর্দিকে ঘেরাও করা একটি প্রতিবেশী দেশ কেন আমরা তাদের সত্য ভাবতে যাব আমাদের দেশের পরীতি বলা হয়েছে কারোর সাথে সত্য তারা সকলের সাথে বন্ধুত্ব সৌহার্দ্যপূর্ণ কোন দেশ কোন রাষ্ট্র কোন দেশের জনগণ আমাদের শত্রু নয় বিভিন্ন সময় ওই দেশের শাসন হওয়া যায় যারা অনিশ্চিত হন সেই শাসকরা কখনো এই বাংলাদেশের সাথে বিশ্বস্ত বন্ধুত্বের পরিচয় দেয় আমাদের অভিন্ন চুয়ান্নটি দলিল বাংলাদেশের উপর দিয়ে বই চলা যা উচ্চ হচ্ছে ভারত আন্তর্জাতিক নদী আইন পানি নীতি অনুযায়ী কোন মৌসুমে আমার দেশের পানি প্রবাহ হবে কোন মৌসুমে বাদ দিতে হবে সবকিছু লঙ্ঘন করে

গোপন রেখেছে পার্লামেন্টে নেয়নি এইসব চুক্তির মধ্যে আমাদের শিল্প অর্থনীতি বাণিজ্যকে তারা সেই দেশের কাছে বিকিয়ে দিয়েছে বাংলাদেশের মেগা প্রজেক্টের নামে হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট ঢুকিয়ে দিয়ে ভারতের ইঞ্জিনিয়ার ভারতের প্রকৌশলী তাদের শ্রমিক কাজ করবে তাদের কারিগরি সুবিধা নিয়ে কাজ করবে যার মূল লাভ হবে ভারতের কাজটা করাবে বাংলাদেশে বাংলাদেশের কানেকটিভিটি বাংলাদেশের ইকোনমি বাংলাদেশ সামাজিক অবকাঠামো স্বার্থের চেয়ে তাদের অর্থনৈতিক স্বাস্থ্যতা যে সব প্রকল্পের মধ্যে বেশি বড় বেশি মুখ্য সেই সব লেখা প্রকল্প বাংলাদেশের বাংলাদেশের স্বার্থ বিরোধী চুক্তি পদক্ষেপ ব্যবসা বাণিজ্য এই বছরই করা হয়েছে আর রাজনীতির কথা আর কি বলবো তাদের পছন্দ করা শাসকটা হলে বাংলাদেশ চলবে না এটা হচ্ছে তাদের নীতি

অথচ একটা দেশের পররাষ্ট্র মন্ত্রী সচিবরা এসে বিরোধী দলকে ঘটকারি করে আসো এটা কি কোন বিশ্বস্ত বন্ধুর কাজ আমার দেশের রাজনীতি আমার দেশের পররাষ্ট্রনীতি আমার দেশের ইলেকশন আমার দেশের ভোটাধিকার এদেশের মানুষ নির্ধারণ করবে করব্বিশ তিনটা ভোট আমরা দিতে পারিনি তিনটা বর্জন করেছে আর এই শক্তি ভোটেন সেবা দাস দলদারদেরকে গুরুত্ব করে তাদের পর্যন্ত সরকারকে তারা ঠিকিয়ে রেখেছে কথা কেন বলছি স্বাধীনতা যুদ্ধের তিপন্ন বছর পরে ভারত কখনো আমাদের বিশ্বস্ত বন্ধুত পরিচয় দিতে পারে আমরা ভারতের শত্রু নাই বরং ভারতে বছরে বছরে যারা শাসন ক্ষমতা এসেছেন তাদের ক্ষতি চাই একটা প্রমাণ দেখান আমি মিডিয়ার মাধ্যমে দুনিয়ার কাছে বলতে চাই যে বাংলাদেশ এমন কোন পদক্ষেপ নিয়েছে যাতে ভারতের ব্যবসা বাণিজ্য অর্থনীতি কৃষি ধর্ম সাংস্কৃতিক কোনো ক্ষতি আমরা করেছি আমরা করিনি কিন্তু আমরা শতটি প্রমাণ দেখাতে পারবো ভারতের শাসক দলেরা আমার দেশের অর্থনীতি শিল্প ব্যবসা কৃষি স্বৈন মূল্যবোধ তার ধ্বংস করেছে আমরা রাষ্ট্র হিসেবে ভারতকে শত্রু মনে করি জনগণ আমাদের নয় ভারতে যারা শাসক এসেছেন তারা সাম্প্রদায়িক একটি গোষ্ঠী ক্ষমতায় এসে বাংলাদেশে সংশ্লিষ্ট মানুষের আদর্শ মূল্যবোধকে তার ধ্বংস করতে চেয়েছে আমার বিশ্লেষণটা হচ্ছে এই যে এই দেশ যদি পদানত থাকে এটি করদ রাজ্যে পরিণত হয় ভারতের একটা বাজারে পরিণত হয় তাহলেই তো ভারতের লাভ বেশি ফলে জাতির শ্রেষ্ঠ সন্তানরা যদি বেঁচে থাকে তাদের গবেষণা তাদের চিন্তা তাদের আবিষ্কার তাদের মেধা তাদের স্ট্যামিনা তাদের এনার্জি বিজ্ঞান প্রযুক্তির এই জাতির সেরা সন্তানকে দুনিয়ার মুখে মাথা উঁচু করে রাজনৈতিক চা জাতিতে যারা পরিণত করতে পারে তাদেরকে শেষ করে দেওয়ার চক্রান্ত তাদেরই হতে পারে দেশ শেষ হয়ে গেছে সব জেলা শহর পতন শুধু স্বাক্ষর আত্মসমর্পণ দলিল তৈরি করতে পারি নিজের গান বাঁচে না তারা এই জাতির ক্ষতির জন্য আর কি করতে পারে আপনি এই করবেন না বরং এই জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবী দেশ রাষ্ট্র নির্মাণের এই সব সূর্য সন্তানকে ধ্বংস করতে পারে জাতিকে চিরদিন যারা পদোন্নতি করে রাখতে পারবে ডিকটেক্ট করতে পারবে তারাই এই জাতির সূর্য সন্তানদের ধ্বংস তারা মনে করছিল এটা এই কাজটা করা দরকার স্বাধীনতা একেবারে নিকটবর্তী সময় যাতে রাজনীতির অঙ্কে বাঙালিরা ঘোলায় ফেলে আজকে তারা করবে তাদের উদ্দেশ্যের আমরা বিভ্রান্তের মধ্যে আছি ওরা কিন্তু হত্যার প্রপার সিলেক্ট করেছে কোন এই কামটা করলে পরে বাঙালি ঘোরা পানিতে আর মাছ ধরতে পারবে পানি ঘোলায় দিছে সত্য বেরিয়ে আসা উচিত একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব বুঝতে আমাদের অনেকটা কষ্ট হয় যে না আমরা দেশটা তো স্বাধীন আছি আমাদের লাল সবুজের পতাকা আছে আমাদের সীমানা তো সব ঠিক আছে